নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পূর্ববঙ্গের একটা খুব প্রচলিত রান্না, রুই মাছের কাসন পোড়া। আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা কাতলা মাছ দিয়েও করতে পারবেন। গরমে এটা খুব উপকার, খেতেও খুব ভালো লাগে। আমি রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি লবণ হলুদ মাখিয়ে এটা হালকা করে ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়েছি, আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো তেলে করতে পারবেন। এই মাছগুলো ভেজে নেব, আর খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি আমি ভাজবো না। মাছ এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, কড়াই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এর প্রথমে দেবো আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার দেবো ভাজা মাছ। এবার দেবো শুকনো কড়াইতে সর্ষে ভেজে গুঁড়ো করা, পরিমাণ মতো জল। যদি যেমন ঝোল করবেন সে বুঝে জল দিয়ে দেবেন। আমি এখানে তেলের উপর হলুদটা দিইনি, তাই এবার আমি হলুদটা দিয়ে দেবো। দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। এবার লবণ দেবো। আপনারা তেলের উপর লবণ হলুদ দুটোই দিয়ে নেবেন। এবার আমি দেবো আর একটু সর্ষের গুঁড়ো, কালো জিরের গুঁড়ো, আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন বুঝে দেবেন। এখানে মিষ্টি দেবো না, কিন্তু পূর্ববঙ্গের রান্না, পূর্ববঙ্গের রান্নাতে মিষ্টি ব্যবহার হয় না। আমি পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো, তারপর দেখিয়ে দেবো। দেখুন আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এটা যত পাতলা ঝোল করা যায় তত খেতে ভালো লাগে। এবার আমি নামিয়ে নেব।